আজকে পৃথিবীর প্রায় তেইশটা দেশ আজকে যা খবর তাতে এই প্রতিবাদে সামিল হয়েছে, বিচার চাইছে। আমার পরিচিত বা অল্প স্বল্প চেনা যায় এরকম দু তিনটে ইউরোপের দেশ থেকে আমার কাছে আজকে মেসেজ পাঠিয়েছিল যে তারাও সেখানটা করছে, তাদের ফেস্ট মানে প্ল্যাকার্ড দেখিয়ে। তো সারা বিশ্ব জুড়ে বাংলার একটা নারী ধর্ষণ এবং খুনকে কেন্দ্র করে এই ধরনের প্রতিবাদ আমাদের জীবদ্দশায় কখনো হয়েছে বলে আমার জানা নাই। দুঃখটাই লাগছে যে একদিন পৃথিবী বাংলাকে চিনত রবীন্দ্রনাথের নামে, বিবেকানন্দের নামে, আজ পৃথিবী বাংলাকে চিনছে নারী ধর্ষণ এবং খুনের নামে। দুর্ভাগ্য এটাই, এ বাংলা যুগ যুগ ধরে পৃথিবীকে তাদের পথ প্রদর্শক হিসেবে বহু গুণী ব্যক্তিদের উপহার দিয়েছে। কে না জানে বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম, নেতাজি সুভাষচন্দ্রের নাম, স্বামী বিবেকানন্দের নাম। পাশের বাংলাদেশ হলো আমাদের তো বাঙালি, মোহাম্মদ ইউনূস সাহেবের নাম, অমর্ত্য সেনদের নাম। আজ বাংলার পরিচয় এটা যে বাংলা, সেখানটায় ধর্ষণ হয়, খুন হয় ডাক্তার, আর সরকার সে তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করে। এই আমাদের পরিচয়। কোথায় ছিলাম, কোথায় এলাম, এটা সারা বাংলার মানুষ আজকে নিশ্চয়ই ভাবছে এবং অনুধাবন করছে। এক মাস হয়েছে মানে এটা নয় যে সব বিচার হয়ে যাবে, আসামি ধরা পড়ে গেছে, তা তো নয়। কবে আসামি ধরা পড়বে, কবে তার বিচার হবে আমাদের জানা নাই। আমাদের দায়িত্ব আন্দোলন করার, তাই করতে হবে। পশ্চিমবঙ্গের প্রশাসন গোটা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তথ্য লোপাট করার চেষ্টা করেছে। এটা বলতে আর বাংলার মানুষকে বোঝানোর কোনো দরকার নেই, সমস্ত স্তরের মানুষ কিন্তু এটা বুঝছে এবং সারা ভারতবর্ষে তার আজকে ছিচিৎকার হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের এই অরুচিকর এই এই ধরনের একটা একটা ঘরের মেয়ের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তদন্ত ধামাচাপা দেওয়ার এই অপচেষ্টার জন্য সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গ ধিকৃত হচ্ছে। ভারতবর্ষের বিচার ব্যবস্থা অনেক সংশোধন দরকার, ত্রুটি বিচ্যুতিতে আছি, এখানে সব কিছু মন্থর গতিতে হয়।
মানে আপনারা কেউ পিল পিল করছেন ওখানে এ নিয়ে?
এ আমি আমরা বিচারপতিকে বলতে হয় না তাড়াতাড়ি করার জন্য, তারা বুঝছে তাদের কাছে সরকার দাবি করবে, উকিলরা দাবি করবে। আমরা তো চাইছি, সারা ভারতবর্ষের মানুষ চাইছে, প্রত্যেক দিন তো বিচার ব্যবস্থার কাছে আবেদন করছে। ভারতবর্ষের মানুষ বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখে আজকের দিন পর্যন্ত।
ভারতবর্ষের মানুষ যতটা না আইন সভার উপর ভরসা রাখে, যতটা না প্রশাসনের উপর ভরসা রাখে, তার থেকে অনেক বেশি ভরসা রাখে বিচার ব্যবস্থার প্রতি। তাই বিচার ব্যবস্থার কাছেই ভারতবর্ষের মানুষ আবেদন করছে। বিচার চাই কার কাছে বলছে? বিচারকের কাছে বলছে। কারণ তারা দেখছে যে এখানকার সরকার কিছু করবে না। শুধু করবে না তা নয়, তারা বাধা দিচ্ছে, তারা সমস্ত তথ্য লোপাট করতে চাইছে। তো বিচার ব্যবস্থাকে তো আমরা বাধ্য করে দিতে পারি, তাতে করে বিচার করো। বিচার করতে হলে তার তথ্য চাই, প্রমাণ চাই। সেগুলো তো রাজ্যের যারা তদন্তকারী সংস্থা তাদের দায়িত্ব এগুলো। তারা যত তাড়াতাড়ি সেই সমস্ত তথ্য প্রমাণ দেবে তত তাড়াতাড়ি বিচার হবে।
নির্যাতিতার মাও আজকে বলেছে যে তথ্য প্রমাণ লোপাট লোপাট হচ্ছে।
প্রথম দিন থেকে আমি বলে আসছি কথা। প্রথম দিন আমি বলেছি অপারেশন ধামাচাপা শুরু করে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী। প্রথম দিন বলেছি, আজও সে কথা বলছি।
এখন ওরা চাইছে we want justice, R we are justice বলছে না, we want justice, justice দাবি করছে, এই করছে না, we demand.
হ্যাঁ, সবাই প্রথম দিন থেকে এটা বলছি, we want justice.
Demand ওয়ানটা, হ্যাঁ, একই জিনিস।
Demand R want একই জিনিস। We want মানে দাবি করা, we want মানে চাই। তো কী করা যাবে?
ঠিক আছে।
বিচারের দাবি করছি, বিচার চাইছি, ফারাক তো এক, এর মধ্যে কোনো ফারাক না। বিচার চাইছে সবাই।
বেশি সময় কাটায়। সেইখানে এরকম ঘটনা ঘটে যাবে এর আগে আমরা কেউ কখনো কল্পনাও করিনি। এরকম এতদিন অব্দি আগের বক্তা যা একের পর এক মিথ্যাচার সরকারের পক্ষ থেকে, শাসকের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে এবং ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা কোনো অংশে কম ভয়ানক নয়। কেন যাদের আমাদের